সাইকেল চালানো শিখে গেল, অনেক বড় হয়ে গেল। এই তো।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে দুর্গাপুজোর নবমী। প্রথমেই তোমাদের সকলকে দুর্গাপুজোর নবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। কাল দুপুরবেলা মানে অষ্টমীর দিন দুপুরবেলা আমরা সবাই, আমি, ইচ্ছুক আর ওর বাবা আমার শ্বশুরবাড়িতে এসেছি। আর আজকে নবমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ইচ্ছুক ওর ঠাম্মির সাথে সাইকেল নিয়ে খেলছে। আজ দুপুরে পাড়ায় একটা বাড়িতে দুর্গাপুজোর নেমন্তন্ন আছে, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে ওখানেই দেখা হচ্ছে। চলেও এসেছি। ইচ্ছুক আসেনি, কারণ ইচ্ছুক ঘুমোচ্ছিল, সেজন্য ওকে নিয়ে আসেনি। আমি আর সুরজিৎ এসেছি সুরজিতের একটা বন্ধুর বাড়িতে। এখানে দুপুরে খাবারে ছিল পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড় আর একটা করে রসগোল্লা। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। এখন সন্ধেবেলা আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। আজকে বাবাও আমাদের সঙ্গে আছে, মা, বাবা, ইচ্ছুক, আমি আর সুরজিৎ সবাই মিলে আমরা সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছি। একদম প্রথমে যে প্যান্ডেলটাতে আসলাম, এখানে জগন্নাথ ধাম মন্দির যে আছে, দীঘার জগন্নাথ ধাম যে মন্দিরটা নতুন হয়েছে, তার আদলেই এই প্যান্ডেলটা বানানো হয়েছে। প্যান্ডেলের ভেতরটা খুবই সিম্পল আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এখানে। অরিজিনাল মন্দিরটা কেমন সেটা তো আমি দেখিনি, তবে এই যে প্যান্ডেলটা এরা বানিয়েছে এখানে, আমার ভীষণই পছন্দ হয়েছে। জগন্নাথ ধামের আদলে প্যান্ডেলটা করা হয়েছে, আর জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মূর্তি থাকবে না তা তো হতেই পারে না। ভেতরে খুব সুন্দর একটা মূর্তি রাখা রয়েছে। আর এটা হচ্ছে প্যান্ডেলের বাইরেটা যেন আরও সুন্দর। প্যান্ডেলের বাইরে সবাই মিলে হরে কৃষ্ণ গান, হরে কৃষ্ণ কীর্তন গাইছিলেন, তো সেই জন্য এই প্যান্ডেলের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গেছে। এনাদের সাথে সাথে আমাদের মতন সাধারণ দর্শনার্থীরাও একদম কৃষ্ণ নামে কেমন মেতে উঠেছে দেখো।
মা একটা খুব সুন্দর কথা বলেছিল এই প্যান্ডেলটা দেখার সময়, যে কত গান আসবে যাবে, নতুন হবে পুরনো হবে, কিন্তু এই হরে কৃষ্ণ কীর্তনটা কোনোদিনই পুরনো হবে না। এরপর আমরা আরও একটা প্যান্ডেল দেখতে এসেছি, আর এই প্যান্ডেলটা করা হয়েছে স্বামীনারায়ণ মন্দিরের আদলে। ভীষণই সুন্দর এই প্যান্ডেলের কারুকার্যগুলো, কিন্তু একটা প্রবলেম যেটা হয়েছে, প্যান্ডেলের সামনে দিয়ে আমাদের এন্ট্রি করায়নি, সাইড দিয়ে এন্ট্রি করিয়েছে, যার ফলে প্যান্ডেলের সামনের ভিউটা কিন্তু নিতে পারিনি। যাই হোক, কী আর করা যাবে। তবে প্যান্ডেলের ভেতরের কাজগুলো দেখো, অসাধারণ, খুব সুন্দর। ক্যামেরায় হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনে দিয়ে যখন আমরা দেখছিলাম পুরো মনে হচ্ছিল কোনো একটা অনেক পুরোনো দিনের মন্দিরের মাঝখানে, মন্দিরের মধ্যে দাঁড়িয়ে আছি। মা দুর্গার প্রতিমাটা এত সুন্দর, কি বলবো। তবে ক্যামেরাতে দূর থেকে অতটা ভালো আসেনি, কারণ অতটা কাছে যাওয়ার কোনো অপশনই ছিল না। যাই হোক, আমরা প্যান্ডেল থেকে চলেও এসেছি, আর এখন আমরা এসে বসেছি আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, তো সেই জন্য বসে বসে এগুলোই আমরা এনজয় করছিলাম। প্রথমে দেখছিলে তোমরা চেয়ার, মিউজিক্যাল চেয়ার হচ্ছিল। মিউজিকগুলো দিলে তোমাদের ভালো লাগতো, কিন্তু দেওয়া তো যায় না, মিউজিক দিলে কপিরাইট চলে আসে। আর এরপরে হচ্ছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। ভীষণই ভালো লাগছিল যে পাড়ার সকলেই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, সব প্রতিযোগিতাতে কিন্তু নাম দিয়েছে, কিন্তু সবার ভিডিও তো তোমাদেরকে তো আর দেখানো সম্ভব হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি দিয়েছিলাম মোমবাতি প্রতিযোগিতাতে, তোমরা দেখে বলো তো আমি কটা মোমবাতি ধরালাম। দুর্গাপুজো তো শেষ হয়েই গেল, আরও একটা বছরের অপেক্ষা। এবছর আমার পুজো ভীষণ ভালো কেটেছে, আশা করছি তোমাদের সকলেরও খুব ভালো পুজো কাটলো।